সুখ ও শান্তি যেন একই সমার্থক শব্দ বলে আমরা মনে করি, কিন্তু সুখ, শান্তি, আনন্দ এই তিনটি ভিন্ন ভিন্ন শব্দের তিনটি ভিন্ন ভিন্ন মাত্রা আছে। আমাদের দৈনন্দিন জীবনে সুখের পেছনে আমরা অহোরাত্র দৌড়ে বেড়াচ্ছি। আমরা আনন্দ খুঁজি, আমরা শান্তিও পেতে চাই, কিন্তু প্রকৃত শান্তি লাভের উপায় কি? সেই প্রসঙ্গে স্বামী সর্বপ্রিয়ানন্দ যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্যেরই কিছুটা অংশ আমি এখানে তুলে ধরলাম। স্বামী সর্বপ্রিয়ানন্দ বলছেন, আমরা নিজেরা প্রত্যেকে যেন নিজেদের জন্য একটি নৈতিক আদর্শ স্থির করি এবং যে কোনো মর্মে সেই আদর্শকে পালন করতে পিছপা না হই। মানসিক শান্তির জন্য আদর্শ অনুযায়ী জীবনযাপন অত্যন্ত প্রয়োজনীয়। যদি আমরা নিজেরাই নিজেদের নৈতিক জীবনযাপন ও আদর্শ পালনে বারবার ব্যর্থ হই, বিচ্যুত হই, আমাদের অন্তরাত্মাই আমাদের বলতে থাকবে, তুমি ভালো মানুষ নও। নিজেরই অন্তর থেকে যতক্ষণ এই কথা আমাকে শুনে যেতে হবে ততক্ষণ আমি আধ্যাত্মিকও হতে পারবো না, মনে শান্তিও পাবো না। কাজেই সবার আগে আমাদের একটি নিষ্কলঙ্ক জীবনযাপনের চেষ্টা করা দরকার। খুব ছোট ছোট কাজের মধ্যেও কিন্তু নিজের নৈতিক আদর্শকে, সত্যকে ধরে রাখা যায়। যে টুকটাক মিথ্যে কথাগুলো স্বভাববশে মানুষ বলে ফেলে, যেভাবে সত্যকে সময় অসময়ে এড়িয়ে যায়, সেটুকু না করলেই হয়। ঠাকুর তো বারবার বলেছেন, সত্য কথা কলির তপস্যা। সেটি ধরে রাখায় আমরা যেন সচেষ্ট হই, আর পাশাপাশি সবার সঙ্গে সদ্ভাব বজায় রাখি। প্রত্যেকের, এমনকি যে মানুষটি আমাদের ক্ষতি করার চেষ্টা করছে তারও মঙ্গল কামনা করা খুব প্রয়োজন। সে তো সংসারের মোহমায়ায় আবদ্ধ হয়ে নিজের ক্ষুদ্র স্বার্থ সিদ্ধির জন্য আজ এরকম ব্যবহার করছে। বস্তুত তারও অন্তরে যে ঈশ্বর বিরাজমান, আমার অন্তরেও তিনি।
এ কথা সে না জানুক, আমার জানতে বা বুঝতে ভুল হবে কেন? তাই তার সাময়িক দোষ ত্রুটির জন্য যেন তার ক্ষতি না করি। মানুষকে তার মোহ থেকে বের করে আনার জন্য যদি ভয় দেখাতে হয়, অবশ্যই ফোঁস করা উচিত, তা ধর্ম পালনের মধ্যেই পড়ে। কিন্তু অহেতুক তার প্রতি দ্বেষ থেকে, হিংসা থেকে যেন তার ক্ষতি করতে আমরা প্রবৃত্ত না হই, তাহলেই ধর্ম থেকে অধর্মে চ্যুত হব এবং তখন কোনো যোগ, কোনো বেদান্তই কোনো কাজে আসবে না। আধ্যাত্মিক উন্নতির পথ থেকে আমরা তখন ক্রমশই পিছিয়ে পড়ব। ভুলচুক আমাদের প্রত্যেকেরই হয়, কিন্তু কোনো পরিস্থিতিতেই নিজেকে স্বেচ্ছায় খারাপ মানুষ হয়ে যেতে দেবেন না। খেয়াল করে দেখবেন, এটুকুই কিন্তু দুর্যোধন এবং অর্জুনের মধ্যে তফাৎ। শ্রীকৃষ্ণ যখন দুর্যোধনকে বোঝাতে যাচ্ছেন কেন যুদ্ধ করা উচিত নয়, দুর্যোধন বলছেন কোনটা উচিত আর কোনটা অনুচিত, কি ভালো আর কি খারাপ তা আমি বেশ বুঝি। তা সত্ত্বেও অধর্ম পালন থেকে আমি নিজেকে বিরত রাখতে পারি না, আর ধর্ম পালনে আমার প্রবৃত্তি হয় না। তাই আপনার দেওয়া জ্ঞানও আমাকে ধর্মের পথে আনতে পারবে না। আমার মনের মধ্যে কি এক শক্তি আছে যে আমাকে সেই পথে ঠেলে দেয়, আমি যে পথেই চালিত হই। অর্জুনও কিন্তু এই একই পথ সম্বন্ধে শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছেন। মানুষের মনের মধ্যে কি এমন শক্তি আছে যার দ্বারা চালিত হয়ে মানুষ অনিচ্ছা সত্ত্বেও পাপ কর্মে অংশ নেয়? কিভাবেই বা এর উপশম সম্ভব? তফাৎটা কিন্তু ঠিক এইখানেই। দুর্যোধনের নিজের পাপ কর্ম থেকে বেরিয়ে এসে নিজের মধ্যে পরিবর্তন আনার কোনো সদিচ্ছা নেই। তার ধারণা জীবন যেমন চলছে তেমনই চলবে। আর অন্যদিকে অর্জুন প্রশ্ন করছেন কিভাবে এই পাপ খালন করা সম্ভব? আমরা প্রত্যেকেই এভাবে আধ্যাত্মিক হয়ে উঠতে পারি যদি আমাদের মধ্যে অধর্মকে অতিক্রম করে ধর্মাচরণের সংকল্প থাকে। এমন নৈতিক আদর্শে নিজের জীবন চালনা করলে মনে শান্তি আসে, বিবেকের দংশন আর থাকে না। এবার আরেকটু গভীরে গেলে দেখা যায় যে কাজগুলো আমরা সারা জীবন ধরে করছি সেগুলো নৈতিক বটে, কিন্তু সেগুলি কেবলমাত্র আমরা নিজেদের জন্য করছি।
টাকা পয়সা, পদোন্নতি, বাড়ি, গাড়ি এসবই নিজের অথবা পরিবারের সুখ শান্তির জন্য। এর কোনো উদ্দেশ্যই কিন্তু খারাপ নয় এবং নৈতিক পথেই মানুষ তা করছে। কিন্তু মানুষ যদি আরেকটি ধাপ এগিয়ে নিঃস্বার্থভাবে কাজ করে, অল্প অল্প করে হলেও, তবে তা আরও মহৎ কাজ বলে গণ্য হবে। যাদের মধ্যে আধ্যাত্মিক বোধ এখনও সেভাবে জাগ্রত নয়, তাদের পক্ষে এটা উপলব্ধি করা সত্যি একটু কঠিন। কিন্তু ভেবে দেখুন, আমরা সারা জীবন ধরে কোনো না কোনো কাজের মধ্য দিয়ে নিজেদের জন্য সুখ ও স্বাচ্ছন্দ্য নিয়ে আসতে চাই এবং মনে করি তাতে আর কোনো অপ্রাপ্তি থাকবে না। কিন্তু আজ এই মুহূর্তে নিজেকে প্রশ্ন করে দেখুন, এতদিন ধরে নিজের সুখের জন্য করে চলা সব কাজের শেষে আপনি কি সত্যিই সুখী? অপ্রাপ্তি কি সত্যিই আর নেই? উত্তর হবে অসম্ভব। অপ্রাপ্তি আছেই এবং থাকবেই। সুখের চাহিদা বাড়ছে এবং বেড়ে চলবেই। নিজের স্বার্থে কাজ করে আজ অবধি কোনো মানুষ সুখী হননি। তাই শুধু নৈতিক পথেই নয়, তার সঙ্গে নিষ্কাম ও নিঃস্বার্থভাবে জীবনযাপন করা মানুষকে আরও পূর্ণতা এনে দেয়। মানুষের প্রথম প্রথম মনে হয় সে নিজের জন্য কাজ করলেই সুখী থাকবে, কিন্তু কিছু সময় গেলে এই উপলব্ধি আসে, নিজের স্বার্থের বাইরে অন্যদের ভালো রাখার জন্য কিছু করলে সে নিজেই আরও অনেক বেশি ভালো থাকবে। অন্যের ভালো করার জন্য মানুষকে যে প্রথমে বিপুল ধনবান হতে হবে, খুব ক্ষমতাশালী হতে হবে, এমন কিন্তু নয়। সত্যি কথা বলতে কি, অন্যের সেবা করা অর্থ বা ক্ষমতার উপর নির্ভর করে না, তা নির্ভর করে মানসিকতার উপর। কেউ অল্প বয়স থেকেই স্বল্প পুঁজি দিয়ে সীমিত ক্ষমতার মধ্যেই যদি মানুষের সেবায় প্রবৃত্ত হতে পারে, তাহলে তার বিত্ত বা ক্ষমতা বাড়লে সে নিঃসন্দেহে আরও বেশি সেবাকর্মে অংশ নেবে। কিন্তু কেউ যদি ভাবে আগে বিত্তশালী হই তবে সেবা করব, তাহলে সেই সেবা শেষ পর্যন্ত না হওয়ার সম্ভাবনাই বেশি। স্বার্থান্বেষণও এক প্রকারের মানসিকতা এবং তা থেকে বেরিয়ে আসা সহজ নয়। সুতরাং নিষ্কাম কর্মেই আনন্দ। নিষ্কাম কর্ম করতে গেলে যে সাধু সন্ন্যাসী হতে হবে, হাসপাতাল, স্কুল, কলেজ খুলে ফেলতে হবে এমন নয় কিন্তু। যে যেমন পরিসরে আছে, যেমন কর্মে আছে, তার মধ্যেই সে যদি স্বতঃপ্রণোদিত হয়ে নিজেকে সকলের সেবায় নিয়োজিত করতে পারে, তাতেই হবে। নৈতিক জীবনযাপনে মানুষ যে শান্তি পায়, নিষ্কাম জীবনযাপনে সেই শান্তি গভীরতর হয়।
আর সবচেয়ে বড় কথা, কারো সেবায় যদি আপনি স্বেচ্ছায় স্বার্থত্যাগ করেন, সেটি আপনার কাছে ত্যাগ বলে বোধই হবে না। জীবনের শেষ দিন পর্যন্ত ওই ত্যাগের বিনিময়ে আপনার মনে অপরিসীম আনন্দ আর প্রাপ্তিবোধ আসবে। তাহলে বন্ধুরা, আজকের এই প্রতিবেদনে স্বামী সর্বপ্রিয়ানন্দের যে বক্তব্য আপনাদের কাছে উপস্থাপিত করলাম, নিশ্চয়ই সেই বক্তব্য শুনে আপনারা বুঝতে পারলেন যে আমাদের দৈনন্দিন জীবনের কর্মকে যদি আমরা নিষ্কাম কর্মে এবং পরহিতায় পরজন শিখায় কাজে পরিবর্তিত করি, তবে যে শান্তি পাওয়া যাবে সে শান্তি পরিমাণ কিন্তু অপরিমেয় এবং জীবনের শেষ দিন পর্যন্ত সেই শান্তি আপনার মনে বিরাজ করবে। তাহলে আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে লিখে জানান আপনার সুচিন্তিত মতামত। এই রকমই আরও কোনো আধ্যাত্মিক আলোচনা যদি আপনি শুনতে চান সেগুলো আমাদের কাছে উপস্থাপিত করুন। আর এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।